শনিবার সকাল থেকে আলিপুরদুয়ারের ফালাকাটা ব্লকের ক্ষীরেরকোট এলাকাতে তাণ্ডব চালালো দুটি পথভোলা বুনো হাতি। জানা গিয়েছে, দক্ষিণ ডালিমপুর বুদার স্কুল সহ একাধিক এলাকায় দাপিয়ে বেড়ালো তারা। তছনছ করে একাধিক আলুর জমি। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এদিন সকাল 7টা নাগাদ গ্রামে ঢুকে পড়ে হাতি এবং শুরু করে তাণ্ডব। হাতির হানায় গ্রামের একটি মন্দির, বেশ কয়েকটি গবাদি পশুরও ক্ষতি হয়েছে। ক্ষীরেরকোট রেলগেট সংলগ্ন এলাকায় দাঁড়িয়ে থাকা একটি পিকআপ ভ্যান ভেঙে তছনছ করে দেয় হাতি। এদিকে গোটা গ্রাম দাপিয়ে বেড়ানোর পর একটি হাতি ফিরে গেলেও অপর একটি দাতাল হাতি ক্ষীরেরকোট এলাকার রেল লাইনের পাশের একটি জঙ্গলে আশ্রয় নিয়ে আছে। এদিকে ঘটনার খবর পাওয়ার পরই বন দপ্তরের আধিকারিক ও কর্মীরা ঘটনাস্থলে আসেন। রয়েছে ফালাকাটা থানার পুলিশও। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সকলকে সতর্ক থাকার জন্য মাইকিংও শুরু করা হয়। ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে ওই গ্রামে।
প্রশাসনের পক্ষ থেকে জানানো যাচ্ছে যে অত্র এলাকার সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে এলাকায় হাতি বেরিয়েছে, তাই আপনারা নিজেরা সতর্ক থাকুন এবং অপরকে সতর্ক রাখুন।
আমরা সকাল 7টার সময় উঠলাম, উঠে দেখি যে হাতি হাতি আসছে।
আচ্ছা। হ্যাঁ।
রাস্তায় বের হলাম, রাস্তায় বের হয়ে এইখানে আমার ওই বাড়ির পাশ দিয়েই একদম এখানে কালী মন্দির আছে, এখান থেকে একটা পার হয়ে চলে গেল, বিশাল বড়।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
সে পার হয়ে গিয়ে নদীর পার দিয়ে গিয়ে এখানে যে মোটর ব্রিজ আছে, মোটর ব্রিজের ওখানে একটা চলে গেল। ঠিক আধ ঘন্টা পরে আর একটা আসলো এখানে রেল লাইন দিয়ে, রেল লাইন দিয়ে এদিকে কিনার দিয়ে পার হয়ে গিয়ে যখন এদিকে মাঠ দিয়ে যাচ্ছিল, তখন এখানে পাশের বাড়িতে এক বাড়ি আছে বা বাথরুম আছে, ওখানে সেখানে একটা হয়তো ইলেকট্রিকের তার ঠার আছে, সেখানে ওই তারটা ছিঁড়ে গিতে গিয়ে ওইখান থেকে একটা ইলেকট্রিকের বিদ্যুতের মানে একটা আওয়াজ হয়, তখন ওখান থেকে একটা চিৎকার দিয়ে আবার ব্যাক করে দিয়ে আসে এইখানে এখন বাঁশের ঝাড়ে বসে আছে।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
আর এখানে পাশাপাশি যেগুলো জমি আছে সেটা ক্ষেত খামার কিছু আলু ঠালু খাইছে বা কিছু জমি জায়গা নষ্ট করছে।
এখন একটাই আছে।
এখন এখানে একটাই আছে, এখানে পাশেই এই জঙ্গলে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, এই গ্রামে তো কটা ঢুকেছিল সকালে?
এইখানে আমরা দুইটাই আপাতত পাচ্ছি, একটা চলে গেছে ওই মোটর ব্রিজের দিকে, আর এটা পিছনের দিকে যাচ্ছিল, আধ ঘন্টা পরে এটা ব্যাক করে এসে এখানে আসে।
আচ্ছা, একটা চলে গেছে এখন। আচ্ছা।
লোকের সমাগমটা বেশি আছে, হয়তো সেই ভয়ে এখানে আসে।
বেশ। আচ্ছা, আর এটা কোন এলাকায়?
এটি হচ্ছে, এটার নাম হচ্ছে ক্ষীরেরকোট। হ্যাঁ, ক্ষীরেরকোট গ্রাম বলে, পোস্ট অফিস ডালিমপুর, থানা ফালাকাটা, জেলা আলিপুরদুয়ার।
খিরেরপুর সব গ্রাম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখন বর্তমানে হাতে আছে এখনো গ্রাম?
হ্যাঁ, এখনও এখানে এইটা এইখানেই আছে।
আচ্ছা, এখন
এইখানে সবাই একটু আতঙ্কে আছে, এই হচ্ছে পরিস্থিতি অবস্থা।
আচ্ছা, দাদা আপনার নাম?
আমার নাম হচ্ছে সাগর মোহন বর্মন, আমি এখানকার স্থানীয় বাসিন্দা।
আপনি এখানকার স্থানীয়? কি হলো, কি ব্যাপারটা?
মানে সকালবেলা হাতি আসছে, দুইটা দামতাল হাতি।
আচ্ছা। আচ্ছা, কয়টা নাগাদ?
আসার পরে হ্যাঁ মোটামুটি 8টা 10-15 এরকম হবে টাইম।
কয়টা নাগাদ? আচ্ছা, তারপরে?
তারপর গরুটা এই যে এখানে বাঁধা ছিল, এই যে খড় দেওয়া ছিল, গরুটাকে এদিকে সুর দিয়ে চটকা মারছে এদিকে, এই গোবরের ইয়েতে পড়ছে এইদিকে, পড়ার পরে তারপরে এইদিকে চলে গেছে আর কি।
হুম। আচ্ছা।
আচ্ছা,
গরুটা তো ওই যে মানে এখন খুব অসুস্থ, এই ডাক্তার আসছে, ডাক্তার হ্যাঁ ট্রিটমেন্ট দেখাচ্ছে।
আচ্ছা, ট্রিটমেন্ট চলছে। আচ্ছা, এর আগে কোনো ঘটনা?
না, আমাদের এদিকে তো আসে নাই, আমাদের এদিকে প্রথম এদিকে আশেপাশে আসছিল আর কি।
কিন্তু
এই আমাদের বাড়িতে এদিকে প্রথম আসছে এবার।
আচ্ছা, তো এখন
গোটা ওইদিকে ওই যে রেলগেট পার করে ওইদিকে গেছে, যাওয়ার পরে খাড়া কত ওই সাইডে, তারপরে আবার বলে এদিকে ব্যাক করছে নাকি শোনা যাচ্ছে এখনো।
আচ্ছা আচ্ছা, এখন কেমন?
হ্যাঁ, তো এখন তো আতঙ্কের মধ্যে বাচ্চাগুলো বাড়ি থেকে বাইরে হতে যাচ্ছে না, স্কুল যাইতে চাচ্ছে না।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম অবিনাশ বর্মন।
আপনার গরুকে তো জখম করে দিয়েছে।
হ্যাঁ, আমার গরুটাকে জখম করছে আর কি।
এই এলাকাটার নাম কি?
এই এলাকাটার নাম হচ্ছে দক্ষিণ ডালিমপুর বুধার স্কুল।
ঠিক আছে।